সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত আনাগোনা শুরু হয়েছে। ইসরায়েলের ফের ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে লাখ লক্ষ ইসরায়েল। এদিকে নদীপথে ইরানকে চারদিক থেকে ঘিরে ধরেছে মার্কিন রণতরী যুদ্ধ বিমান। এবার ইরানের পক্ষ থেকে তিন দেশ হয়ে একযোগে হামলা চালাচ্ছে ইসরায়েলে। ইরানের একা নয়, পাশে রয়েছে উত্তর কোরিয়া বলে আশ্বাস দিয়েছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে বাংলা সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে লাখ লক্ষ ইসরায়েল। আরো জানিয়ে দিব, ইরান একা নয়, পাশে থাকবে উত্তর কোরিয়া, কিম জং উনের ঘোষণা। এবার ইরানের যা যা প্রয়োজন যুদ্ধে তাই দিতে প্রস্তুত রাশিয়া। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইয়েমেনে ভয়াবহ বিক্ষোভ শুরু। ইসরায়েলি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিবে বেজে উঠেছে সাইরেন। কাতারের আত্মরক্ষার অধিকার আছে, আমরা তাদের সঙ্গে আছি, জানালো ইরান। এদিকে নদীপথে ইরানকে ঘিরে ফেলেছে একের পর এক মার্কিন রণতরী যুদ্ধ বিমান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার একসাথে তিন দেশ থেকে ইসরায়েলে হামলা, ভয়ঙ্কর রূপ নিচ্ছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে লাখ লক্ষ ইহুদি। দখলকৃত ফিলিস্তিন ভূখণ্ডের দিকে আবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। এতে ইসরায়েলের রাজধানী তেল আবিব সতর্ক সাইরেন বেজে ওঠে। আতঙ্কিত হয়ে পড়েছে লাখ লাখ ইহুদি। তবে ইসরায়েলের দাবি, এই প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি আটকাতে সক্ষম হয়েছে। দখলকৃত ভূখণ্ডে গণমাধ্যমের খবরে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে যে শনিবার ভোরে ইয়েমেন থেকে দখলকৃত ভূখণ্ডের দিকে ক্ষেপণাস্ত্র হামলা নিক্ষেপ করেছে। কুস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। এদিকে প্যালেস্টাইন পোস্ট জানিয়েছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর তেল আবিব বিমান হামলা সাইরেন বাজতে থাকে। আল মায়াদিন জানিয়েছে, দখলকৃত ভূখণ্ডে বিস্তীর্ণ এলাকায় সতর্ক সাইরেন শোনা গেছে। প্যালেস্টাইন নাও এর তথ্য মতে কালকিলিয়া তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা। আল মাসিরাহ টিভি প্রচারিত এক বিবৃতিতে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, তাদের ক্ষেপণাস্ত্র ইউনিট বৃহস্পতিবার প্যালেস্টাইন টু সুপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলকে সামরিক ঘাঁটিতে আঘাত এনেছে। সূত্র পার্স টুডে। ইরান একা নয়, পাশে থাকবে উত্তর কোরিয়া, কিম জং উনের ঘোষণা। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা প্রেক্ষাপট ইরানের প্রতি একান্ত সমর্থন জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন স্পষ্ট ভাষায় বলেছেন, এই সংঘাত তেহরান একা নয়। গত শুক্রবার থেকে ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয় প্রতিরোধে হয়ে রয়েছে ইরান। দীর্ঘদিন ধরেই এককভাবে লড়াই করে এলেও এবার মিত্রের দেখা পেয়েছে তেহরান। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের ঘোষণা সেই বার্তায় স্পষ্ট হয়ে ওঠে। নিজ দেশের রাষ্ট্রীয় টেলিভিশন সম্প্রচারিত একটি ভাষণে কিম জং উন বলেন, আমরা আমাদের মিত্রদের কঠিন সময়ে একা ফেলি না। ইরানের বিরুদ্ধে যুদ্ধে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। উত্তর কোরিয়া সেনাবাহিনীকে সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতি রাখতে বলা হয়েছে। তিনি আরো ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতির ইতিহাস আমাদের জানা। ইরানকে চাপের মধ্যে ফেলা যা অঞ্চল জুড়ে অস্থিরতা তৈরি করেছে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে উল্লেখ করেছেন পিয়ংইয়ং। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএন জানিয়েছে, এই হামলা শুধু ইরান নয়, পুরো মধ্যপ্রাচ্যকে একটি নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। যুদ্ধে ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির মধ্যে রাশিয়া ইরানকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে প্রস্তুত রয়েছেন। তবে তেহরান কি চায় তার উপর এর নির্দিষ্টতা বিরাজ করছে। বার্তা সংস্থা রাশিয়া জানিয়েছে, একটি ব্রিফিং পেসকভ বলেছেন, আমরা আমাদের অবস্থান জানিয়েছি যা ইরানের পক্ষে জন্য সমর্থনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রূপ। ভবিষ্যৎ সবকিছু নির্ভর করবে এই মুহূর্তে ইরান কি প্রয়োজন তার উপর। এদিকে আন্তর্জাতিক মধ্যস্থতাকারী হিসেবে মস্কো কি কি বাধ্যবাধকতা নিতে প্রস্তুত এবং ইরানকে S-300 400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত কিনা তা জানতে চাইলে পেসকভ আবারও পূর্ণ ব্যক্ত করেছেন, সবকিছুই ইরানি পক্ষ কি বলে, আমাদের ইরানি বন্ধুরা যা বলে তার উপর নির্ভর করছে। এই অবস্থায় গত রোববার ভোরে যুক্তরাষ্ট্র B-2 still বোমারু বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা আক্রমণ চালায়। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, মার্কিন বিমান বাহিনীর রণতরী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল আক্রমণ চালিয়েছে। সূত্র ইত্তেফাক এসকে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইয়েমেনে ভয়াবহ বিক্ষোভ। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে আবারও সরব হয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেন। গতকাল শুক্রবার রাজধানী সানায় আয়োজিত একটি বিশাল জনসমাবেশ, খবর রয়টার্সের। ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশের জন্য বড় জড়ো হয় লাখ লক্ষ বিক্ষুব্ধ জনতা। এদের মধ্যে বেশিরভাগই হুতি সমর্থন। এই সময় ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে আন্দোলনকারীরা। সমাবেশে ফিলিস্তিন পতাকা ও ব্যানার দেখা যায় তাদের হাতে। গাজায় হামলা শুরু থেকেই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইয়েমেনে। দুই দেশের মধ্যেই হামলায় ঘটনা ঘটে এই ইস্যুতে। প্রায় প্রতি সপ্তাহে গাজার যুদ্ধবিরতির জন্য মিছিল করে ইয়ামেনবাসী। প্রসঙ্গত, গাজা সিটিতে আগ্রাসনের মাত্রা উপাধি আরো বাড়িয়েছে ইসরায়েল। গতকাল শুক্রবার নির্বিচারে হামলায় উপত্যকা জুড়ে প্রাণ গেছে প্রায় 65 জনের, যার মধ্যে 14 জন একই পরিবারের সদস্য। গাজায় প্রায় 2 বছর ধরে চলা ইসরায়েলের আগ্রাসন প্রাণহানি সংখ্যা দাঁড়িয়েছে 63,000। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের তেল আবিব মধ্যাঞ্চলে আবারও শুরু হয়েছে পাল্টাপাল্টি হামলা। ফিলিস্তিনের উপর ইসরায়েলি আগ্রাসনের জবাব দিতে শুরু করেছে ইরান। ইসরায়েলের তেল আবিব মধ্যাঞ্চলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। শনিবার এই হামলার সময় ইসরায়েলের বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী সফলভাবে প্রতিহত করতে সক্ষম হয়েছে বলেও দাবি জানায় টাইমস অফ ইসরায়েল। আইডিএফ জানায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পরপরই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়, সেটিকে অবশ্যই ধ্বংস করে দেওয়া হয়। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ থেকে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে জানায় তারা। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় একের পর এক হামলায় পরিণত হয়েছে ধ্বংসস্তূপ। বৃহস্পতিবার গাজা সিটি একটি বহুতল আবাসিক এলাকা ভবনে ইসরায়েলি বাহিনীর বিশাল হামলায় ভবনটি সম্পূর্ণ ধসে যায়। এছাড়া গাজার বিভিন্ন এলাকায় হামলা চালানো একাধিক হামলায় অর্ধশতাধিক মানুষ নিহত হওয়ার খবর পাওয়া গেছে। চলমান সংকট নিরসনে জাতিসংঘ সাধারণ পরিষদ শুক্রবার সকাল একটি ঘোষণার অনুমোদন করেছে। সৌদি আরব ফ্রান্সের উদ্যোগে জুলাই আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলন ভিত্তিতে প্রণয় করা 7 পৃষ্ঠার এই ঘোষণা 142টি দেশ এবং 10টির বিপক্ষে 12টি দেশ ভোট দেওয়া থেকে বিরত থাকে। সূত্র পার্স টুডে। কাতারের আত্মরক্ষার অধিকার আছে, আমরা তাদের সঙ্গে আছে, জানালো ইরান। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি আমির সৈয়দ ইরাভানি বলেছেন, ইসলামিক প্রজাতন্ত্র ইরান কাতার সরকারের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসন, সন্ত্রাসী হামলাকে কঠোরভাবে নিন্দা জানায়। একই সঙ্গে আন্তর্জাতিক আইন, জাতিগত সনদের আলোকে কাতারে এই বৌদ্ধ আত্মরক্ষার অধিকার প্রতি ইরান পূর্ণ সমর্থন জানিয়েছে। ইরানের বৃহস্পতিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে দেওয়া বিবৃতিতে আরো জানান, আমরা আবারও ইসলামিক সহায়তা সংস্থা এবং OIC সেই মৌলিক অটল অবস্থানকে স্মরণ করছে যা তার সনদের শিকড় থেকে উৎসারিত শীর্ষ সম্মেলন পররাষ্ট্রমন্ত্রীদের ধারাবাহিক প্রস্তাবের মাধ্যমে তা দৃঢ় করতে সক্ষম হয়েছে। অবস্থা অনুযায়ী সদস্য রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব নিরাপত্তার বিরুদ্ধে যে কোনো আগ্রাসন কোনোভাবেই অগ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয়। এদিকে ইরাভানি আরো বলেছেন, দখলদার ইসরায়েলে হামলার ফলে কাতার ফিলিস্তিনি কয়েকজন নিরীহ নাগরিক হতাহত হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরান এই ঘটনার কঠোর নিন্দা জানাচ্ছে এবং কাতার সরকারের প্রতি পূর্ণ সংহতি সমর্থন ব্যক্ত করেছেন। সূত্র আরব নিউজের। ইরানকে ঘিরে ফেলেছে একের পর এক মার্কিন রণতরী যুদ্ধ বিমান। ইসরায়েল এবং ইরানের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বিপুল সামরিক সরঞ্জাম সেনা মোতায়েন করেছে। যদিও যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত সরাসরি যুদ্ধে জড়ায়নি। ট্রাম্প বলেছেন, সময় ফুরিয়ে এসে আসছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন, বর্তমান মধ্যপ্রাচ্যে 40,000 মার্কিন সেনা অবস্থান করছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের উড়োজাহাজ রণতরী ইউএসএস লিমিট দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা করেছে। এর সঙ্গে রয়েছে একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, যেগুলো পারস্য ওমান উপসাগরে অবস্থানরত মার্কিন যুদ্ধজাহাজের সঙ্গে যুদ্ধ করে যৌথভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করবে। এছাড়া যুক্তরাষ্ট্র F-16, F-12 এবং F-35 মডেলের অত্যাধুনিক যুদ্ধবিমানগুলো মধ্যপ্রাচ্য ভিত্তিক বিভিন্ন সামরিক ঘাঁটিতে স্থানান্তর করছে। 30টির বেশি ট্যাঙ্কার বিমান ইউরোপে স্থানান্তর করা হয়েছে, যেগুলো যুদ্ধ বিমান বোমারু বিমানগুলো আকাশেই জ্বালানি সরবরাহ করতে পারে। এবার একসাথে তিন দেশ থেকে ইসরায়েলে হামলা ভয়ঙ্কর রূপ নিচ্ছে ইরান। মধ্যপ্রাচ্য ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ। ইরান, ইয়েমেন, ফিলিস্তিন, গাজা উপত্যকা এই তিন দেশ থেকে একযোগে হামলা চালানো হচ্ছে ইসরায়েলের উপর। মিসাইল, ড্রোন, রকেট বৃষ্টিতে যেন চারদিকে অন্ধকারে আবহ। ইরানের লাগাতার মিসাইল হামলার পর এবার ইরানের হুতি বিদ্রোহীরা গাজায় সশস্ত্র গোষ্ঠীগুলো যুক্ত হয়েছে সরাসরি হামলায়। শুক্রবার সকালে একসাথে তিন দেশ থেকে ছোড়া হয় মিসাইল ও রকেট। ইসরায়েল দক্ষিণ অঞ্চলে বিশেষ করে আশকেলন, সেদোত্র এবং বেহের সেবা অঞ্চলে ব্যাপক আঘাত হানে রকেট। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল জেরুজালেম পশ্চিম তীরে আকাশ সীমা ঢুকতেই সতর্ক বেজে ওঠে, সঙ্গে সঙ্গে সৃষ্টি হয় সর্বাত্মক আতঙ্ক। ইয়েমেনের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম বেশ ভেদ করে রকেট ধ্বংস করে ফেলেছে ইসরায়েলের ঘাঁটি। অন্তত দুটি রকেট আবাসিক এলাকায় পড়ে। এতে এখন পর্যন্ত এই বহুমুখী আক্রমণ মধ্যপ্রাচ্যের নিরাপত্তাকে ভয়ঙ্কর সংকটে ঠেলে দিচ্ছে। বিশেষ করে ইয়েমেন, গাজা সরাসরি অংশগ্রহণ যুদ্ধের আগুনকে আরো ছড়িয়ে দিতে পারে আরব বিশ্বের অধিকাংশ অঞ্চলে। সূত্র আরব নিউজের।